আমাদের দাদারা ছিলেন সুন্দর খাঁ, সুরুজ আলী কিংবা ময়নুদ্দিন। আমরা হলাম আহনাফ, আহনাফ, মুনতাসির, উচ্ছ্বাস, ইফতেকার, ইসমাম, ইফতি, তাশরিদ, তৌসিফ, নিলয়। আমাদের দাদিরা ছিলেন সূর্যভানু, করিমন বেওয়া কিংবা জড়িত নেশা। আমরা হয়েছি আনিকা আজিজ অর্নি, মালিকা তাবাচ্ছুম অবন্তী কিংবা শেগুফতা শাহরিন আনিলা। আমাদের কারো কারো নামের আগে পিছে যুক্ত হতে লাগলো S M, K M, A B M, আকম, আনম, আ আ মশা ইত্যাদি। আমাদের নাম ক্রমশ শক্ত হতে শুরু করলো, কাঠখোট্টা লাগলো, দুর্বোধ্য হয়ে গেল। অথচ আমাদের পূর্বপুরুষরা সোজা সাপটা নাম ধারণ করেই একটা জীবন কাটিয়ে দিয়ে গেছেন, তাতে তাদের বেঁচে থাকতে সবিশেষ অসুবিধা হয়নি। আমরা আলু ভর্তার নাম দিয়েছি mashed potato with green chilli. পুদিনা পাতা দিয়ে লেবুর শরবতের নাম দিয়েছি মিন্ট লেমনেড। ভাতের মাড়ের মধ্যে মুরগির গুঁড়া মিশিয়ে নাম দিয়েছি চিকেন থাই স্যুপ। নতুন খাদ্যের দাম শতগুণ হলেও পুরনো সেই স্বাদ আমরা আর পাচ্ছি না। আমরা এখন গায়ে হলুদকে বানিয়েছি মাহেন্দি নাইট, কনে নেওয়ানোর নাম দিয়েছি ব্রাইডাল শাওয়ার, বৌভাতকে বিদায় করে আমদানি করেছি রিসিপশন। বিনিময়ে সাপের মতো এঁকে বেঁকে জেঁকে বসেছে উততুঙ্গ উগ্রবাদ আর পৌনঃপুনিক প্রদর্শনবাদ।